না দেখো, ইগো বড় খারাপ জিনিস।
কার?
2017 সালে পুরীর মন্দিরে সে ঘটনা আমার মনে আছে, বিভিন্ন জায়গায় খবর হয়েছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমে হেডলাইন হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রীকে পুরীর মন্দিরে এন্ট্রি দেওয়া হয়নি। পরবর্তীকালে কয়েকজনের সাহায্যে তিনি ঢুকতে পেরেছেন অবভিয়াসলি। সেদিন তার কয়েক মাস পরে তিনি ঘোষণা করলেন 2018 সালে দীঘাতে জগন্নাথ মন্দির হবে, পুরীর আদলে জগন্নাথ মন্দির হবে। ব্রহ্ম পদার্থ কোথা থেকে আনবেন আমি জানি না, যে জগন্নাথ মন্দির হবে সে খুব ভালো কথা, আনন্দের বিষয়। আমি না খুঁজছিলাম যে দীঘার জগন্নাথ মন্দিরটা কোথায় হচ্ছে। আমি অনেক সার্চ ফার্চ করলাম, সার্চ ফার্চ করে দেখলাম ওই একটা জগন্নাথ কালচারাল সেন্টার বলে কিছু একটা হচ্ছে, জগন্নাথ মন্দির লেখাটা কোথাও খুঁজে পেলাম না। তারপর আমি দেখলাম পুরীর মন্দিরে যেমন স্পেসিফিক আছে, পরিষ্কার দেখো গেটের সময় বা সিংহদুয়ারের বাইরে ফলক দিয়ে লেখা আছে ওখানে, যে 6টা ভাষায় লেখা আছে অহিন্দু ছাড়া, সনাতনী ছাড়া অন্য কারোরই এন্ট্রি নেই। এইখানে যে জগন্নাথ মন্দির হচ্ছে সেখানে তো ওরকম কিছু আমি দেখলাম না। তো জগন্নাথ তীর্থক্ষেত্র আর পুরীর জগন্নাথ মন্দির কি এক হয়ে গেল? ফার্স্ট কোশ্চেন থাকবে আমার। সেকেন্ড কোশ্চেন হচ্ছে সরকারের কাজ নয় মন্দির মসজিদ বানানো। রাম মন্দির তৈরি হয়েছে, রাম মন্দির তৈরি হয়েছে আমাদের টাকায়, আমরা মানুষের দরজা দরজায় গেছি, টাকা সংগ্রহ করেছি, ভিক্ষা সংগ্রহ করেছি।
ফাইন ফাইন, আমি বলছি আমার বক্তব্যটা এখানে স্পষ্ট, সেটা হচ্ছে যেটা অভিযোগ তোলা হচ্ছে, পাল্টা কটাক্ষ তৃণমূলের তরফে ছুড়ে দেওয়া হচ্ছে যে এক তো হচ্ছে হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা বিজেপি করছে, কোথাও একটা শক্তি প্রদর্শনের কথা বলা হচ্ছে বলেই কি 1 কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক আজকে শুভেন্দু অধিকারী দিচ্ছেন?
কটাক্ষ কেন বারবার সজীব, বারবার না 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 বারবার বারবার না না বারবার হিন্দুদের আক্রমণ করা হবে, হিন্দুদের পুজো বন্ধ করা হবে, দুর্গা পুজোর জন্য প্রত্যেক বছর বারবার হাইকোর্টে আসতে হবে, সরস্বতী পুজো বন্ধ করতে হবে।
হুম হুম
আমি বলি সহনশীলতার ঠেকা কি একমাত্র হিন্দুরা নিয়ে বসে আছে?
ফাইন,
কথা দেখো, একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার যে হিন্দু বা মুসলমানের কথাটা আগে আসবে না, প্রথম আসবে আমি যে রাহুল চক্রবর্তী, আমাকে তো কোথাও বলে দিতে হবে না আমি হিন্দু। চক্রবর্তী আমার নাম দেখে বোঝা যাচ্ছে আমি হিন্দু। ধর্ম তো কারোর নিজস্ব ব্যক্তিগত ব্যাপার না।
ঠিক আছে হবে এটা।
সারনেম দেখে যদি ধর্ম বোঝা যেত তাহলে সে এক বাংলাদেশি বিখ্যাত লোক, আমি নাম নিতে বাধ্য হচ্ছি, পিনাকি ভট্টাচার্য, যার জন্য হিন্দু নরসংহার হচ্ছে, তাকেও হিন্দু বলা হতো।
আমি
না না, একটা কথা না, আমি তোমার একটা কথা উত্তর বলছি, তোমাদের সমস্যাটা অন্য জায়গায়।
সারনেম দেখে বিচার করতে যেও না রাহুল দা। যে বলে আমি কাফের নই সে হিন্দু নয়, যে বলে আমি কাফের নই সে হিন্দু নয়, যে হিন্দুদের পুজোয় বাধা দেয় সে হিন্দু নয়, যে দুর্গা পুজো বাধা দেয় সে হিন্দু নয়, যে যার জন্য সরস্বতী পুজো বন্ধ হয় সে হিন্দু নয়, সে মুসলিম দাদা,
তোমরা যখন বাংলাদেশে দাঁড়িয়ে সংখ্যালঘু নিপীড়ন হয় তখন তোমরা বলো যে রাষ্ট্রের দায়িত্ব এই সংখ্যালঘুকে সুরক্ষা দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এখানে সংখ্যালঘুদের জন্য কিছু করতে যান তখন তোমরা বলো অ্যাপিসমেন্ট। এখানেই সমস্যা তোমাদের,
না, আমি
সে মুসলিম
তোমরা সেটাকেই ধর্মের
বলছি
বিচার করো।
নামে রাজনীতি।
কৌস্তভ, আমি এখানে।